প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার সতেরো তারিখ। এখন আছি পাঠার হাটে। এগুলো মানে কি পাঠা কে ভাই, এটা কি ভাই, এটা কি লিয়ে আইছেন হাটে? এত বড় মাল কই থেকে পাইলেন? হ্যাঁ, কত চা হচ্ছে এটা? কে বলে দুই দাঁত পঁচাশি। বাবা,
জবান তাই আমদানি হয়েছে।
হ্যাঁ ছাগলটা স্বাস্থ্য তো হেভি সুন্দর হয়েছে আর কি। কে জনি ভাই, এই জনি ভাই কবে আসা হলো? চট্টগ্রাম থেকে শুক্রবারে চলে আইছেন। মাল সব বেঁচে যাচ্ছেন নাকি? আজকে হাটে কি আনিছেন? দুইটা। এটা কার? আপনার? হ্যাঁ রে, যে কাকার ছাগল। একটা ছাগলটা আর কি আগে দেখায়নি, একটা ছাগল দেখাই পাঠা আজকের হাটে উঠছে। মানে কি বলবো, এই ছাগলটা এতদিন এই ছাগলটা কই ছিল? চেহারা দেখছেন, ভয়ঙ্কর চেহারা ছাগলের, সেই মানে সেই। চার দাঁত। চা হচ্ছে কেমন এটা? ষাট হাজার বলিচ্ছে। আপনি চাইছেন কেমন? সত্তর বাহাত্তর হলে। তো এই ছাগলটা এতদিন তো ভাই থাকার কথা না, নাকি আগে তুলেননি? তাই না? চরম একটা ছাগল কিন্তু, দেখেন ছাগলটা, মানে এই ধরনের ছাগল হাটে অনেকদিন পরই দেখতেছি আর কি। ছাগলের চেহারাটা কিন্তু একদম সেই হাটের, আজকের হাটের মধ্যে একটা টপ লেভেলের ছাগল এটা। কি জাতের এটা ভাই? সেই স্বাস্থ্য সেই। এটা আপনার নাকি ছোটটা? এটা কত চাচ্ছেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হচ্ছে দাম দর নাকি?
না না, চাও দাম ছাব্বিশ, ষোলো পনেরো সতেরো এরকম দাম
কি কন?
প্রতিবন্ধী।
ও পায়ে সমস্যা আছে এই জন্যে, মানে ছাব্বিশ চাচ্ছে, পনেরো ষোলো হাজার দাম হয়েছে। পায়ে একটা সমস্যা হয়েছে, সামনের পায়ে হয়তো পাটা ভাঙ্গা আছে এরকম কিছু। সতেরো দাম বলিচ্ছে না? পায়ে সমস্যা না থাকলে এই ছাগলটা আর আমি তিরিশের কাছাকাছি দাম যাইতো। হুম, স্বাস্থ্য ভালোই, খারাপ না। এই যে হাটা। হুম, যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ যাবো, ওদিকেও যাবো। কাকা কি লিয়ে, কাকা ওটা কি কিনেছে আজকে? বিশাল মাল তো। বাইরে কত যাচ্ছেন? কত চা হচ্ছে এটা? হ্যাঁ পঁচিশ। দাম দর বলিচ্ছে কেমন? সতেরো আঠারো বলতেছে আর কি। বৃষ্টি আবার আসবে আর কি, মেঘের অবস্থা খুব খারাপ। এই তো একটা। কাকা ভালো আছেন? ভালো আছেন কাকা? এটা কত চা হচ্ছে কাকা? একশো দশ
ভাইজান যে আশি হলে বিক্রি করবো ফিক্স।
বলেই আর কি। কি জানি ভাই,
ভাই চাইলে এক লাখ দশ।
চাইলো এক লাখ দশ। বেচা কিনা? বেলচা তো তা না এটা?
একদম দেখছেন কালারটা কি সুন্দর।
হ্যাঁ হেবি সুন্দর কালার।
কাস্টমার যদি নিতে চায় ভাই আশি হাজার টাকা দাম করবে।
হ্যাঁ ভাই, আশি হাজার হলে দিয়ে দেওয়া হবে আর কি,
চার দাঁতে ছিল আর দুই দাঁত বের হয়েছে,
মানে নতুন ছয় দাঁত আর কি।
একদম অনিষ্ট।
হেবি সুন্দর ছাগলটা, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো। প্রচন্ড মেঘের গর্জন চারিদিকে। এই যে পাঠা আছে নাই নাই করেও ভালোই পাঠা উঠছে হাটে। বড় ভাই আপনার নাকি মালিক নাই আর। এই যে ভাই ব্রাদার সব। কত চা হচ্ছে ওটা? চল্লিশ হাজার। এই তো কড়া দাম চাইলে, বৃষ্টির মধ্যে একটু কম করে চাও। ছাগলটা কিন্তু খুব সুন্দর আর কি। দেখুন হাটের।